আল্লাহু আকবার, আল্লাহ। প্রার্থনা সুফিয়া কামাল। তুলি দুই হাত, করি মোনাজাত, হে রহিম রহমান, করিয়া ধরণী মোদের করেছ দান। গাছে ফুল ফল, নদী ভরা জল, পাখির কণ্ঠে গান, সকলই তোমার দান। আল্লাহ। আইছি একা,যাইমু একা--সঙ্গে যাবে কি? সঙ্গে যাবে দুটি নাম, আল্লাহ আর নবী, আল্লাহ আর নবী। হে, আইছি একা,যাইমু একা--সঙ্গে যাবে কি? সঙ্গে যাবে দুটি নাম, আল্লাহ আর নবী, আল্লাহ আর নবী। হে, আইছি একা,যাইমু একা--সঙ্গে যাবে কি? সঙ্গে যাবে দুটি নাম, আল্লাহ আর নবী, আল্লাহ আর নবী। আইছি একা,যাব একা--সঙ্গে যাবে কি?
সঙ্গে যাবে দুটি নাম, আল্লাহ আর নবী, আল্লাহ আর নবী। হে, আইছি একা, যাব একা, সঙ্গে যাবে কি? সঙ্গে যাবে দুটি নাম, আল্লাহ আর নবী, আল্লাহ আর নবী। হে, আইছি একা, যাব একা, সঙ্গে যাবে কি? সঙ্গে যাবে দুটি নাম, আল্লাহ আর নবী, আল্লাহ আর নবী, আল্লাহ আর নবী, আল্লাহ আর নবী। হে, আইছি একা, যাব একা, সঙ্গে যাবে কি? সঙ্গে যাবে দুটি নাম, আল্লাহ আর নবী, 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 আল্লাহ আর নবী।